হ্যালো বন্ধুরা, সিঁদুরের মূল্য 126তম এপিসোডের পরবর্তী অংশ নিয়ে এসেছি। শুরুতেই দেখতে পারব মিষ্টি ঘরের ভিতর আটকে বসে কিছু কাগজ খুঁটে দেখছে। পুরনো কাগজপত্রের মাঝেই সে একটি সহ চুক্তিপত্র খুঁজে পায়। সেটি কোথায় লুকাব বিচার করতে করতে এক অ্যালবাম নিচে ফেলে দেয়। ঠিক সে মুহূর্তে দরজার কাছে দাঁড়িয়ে থাকে প্রিয়া। প্রিয়া ঠান্ডা গলায় হেসে বলে, বাবা রে, ছোটবেলায় তো তোমার পুতুল ভাঙাতাম, এখন তোমার চুক্তির বিয়েটাও ভাঙিয়ে দেবগু। প্রিয়া সেই ফাইলটা মুছে নেবার জন্য মিষ্টির হাতে থাকা ফাইল ছিনিয়ে নেবার চেষ্টা করে, ততক্ষণে মিষ্টি সিডি থেকে পড়ে যায়। সবাই ছুটে আসে। মিষ্টি, মিষ্টি, চোখ খুলো। মিষ্টির চোখ কড়া করে বন্ধ। তখনই অর্জুন ছুটে এসে ঢুকল, কাপা হাতে তাকে জোরে ধরে। পাগল মেয়ে, তুমি জানো তোমার যদি কিছু হয় আমি চুপ করে বসে থাকব না গি। মিষ্টি চোখ খুলে বলল, তুমি তো জানো আমি তোমার জন্যই বাঁচি। তাদের চোখের দেখাটুকুতে সময় যেন থেমে যায়।